মাত্র দুইশো টাকায় একটা হেলমেট এবং একটা চায়না নিপেট নিতে পারবেন আপনারা।
এত এত ওয়াকারের মাঝখানে ভাই আপনি হেলমেট পরে বসে আছেন, ঘটনাটা কি?
ভাই আজকে হচ্ছে যাদের বাচ্চা মাত্র হামাগুড়ি দেওয়া শুরু করছে তাদের থেকে শুরু করে যারা হাঁটা শিখতেছে একটা কম্বো প্যাকেজ নিয়ে আসছি ভাই।
আচ্ছা, হেলমেট পরার কারণটা কি ভাই?
ভাই হেলমেট পরার কারণটা জানতে হইলে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে আগে ভাই।
ওকে, তো আজকে কি দেখাবেন মূলত?
আজকে হচ্ছে আমরা ভাই বাচ্চাদের ওয়াকার দেখাবো ভাই, ওয়াকারের মেলা নিয়ে আসছি আজকে, ওয়াকারের মেলা ভাই আজকে।
ও অনেক অনেক ওয়াকার দেখতেছি ভাই, চমৎকার। তো কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে শুরু করছি এই যে রিজনেবল প্রাইসের মধ্যে, মানে কমের মধ্যে মচমচা বাজা।
আচ্ছা, অল্প তেলে করকরা ভাজা যেটাকে বলা হয়, এটা হচ্ছে কম দামে, মানে অল্প দামে, দামে কম মানে ভালো, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এক দামে কম মানে ভালো। প্রথমত এটার মধ্যে মিউজিক থাকবে।
আচ্ছা আচ্ছা, তো মিউজিক,
বাচ্চারা কিন্তু চাই কি একটু মিউজিক টিউজিক চাই, চাপ দেবেন মিউজিক বাজবো। কপিরাইটের জন্য ব্যাটারি দিয়ে নেই, ব্যাটারি দিলে মিউজিক বাজবে।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে এটা কিন্তু ডাইনিং স্পেস থাকবে, এই যে খুলে ফেললেন সামনে দুটো খেলনা দেওয়া থাকবে, এগুলো কিন্তু বাচ্চারা খেলতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেন হচ্ছে ডাইনিং স্পেস, এটার কাজ কি ভাই, এই জায়গায় বাচ্চারা খাবার দাবার খাইতে পারবে, ঠিক আছে।
ডাইনিং রাইট। আচ্ছা আচ্ছা,
তারপরে কাজ হচ্ছে এখানে তো বাচ্চা বসতেই পারবে ভাই। অনেকে বলে যে ভাই ওয়াকারের মধ্যে কত কেজি ওয়েট নেবে ভাই, আঠারো থেকে বিশ কেজি পর্যন্ত ওয়েট নিব।
সেটাই তো ভাই, বাচ্চা তো এত কিছু হয় না আর কি, যাই হোক আঠারো থেকে বিশ কেজি ওজন নিবে এটা আর কি।
হ্যাঁ বিশ কেজি নিবে। এটা বললাম কেন, বাসায় মনে করেন যে আপনার একটা বাচ্চা আছে, হ্যাঁ মাত্র আটা শিখবো, আর একটা আছে পোকনা পাঁচ বছরের, হ্যাঁ ও যা বছর এটার মধ্যে ব্যাপারটা বুঝছেন।
আচ্ছা চমৎকার, রাইট।
তারপর আবার ভাই এই যে রাবারের চাকা, প্রত্যেকটার মধ্যে আমাদের যত ওয়াকার আছে সবগুলো কিন্তু রাবারের চাকা দেওয়া থাকবে।
আবার চাকা দেওয়া থাকবে,
আবার কি থাকবে, এই যে ব্রেক দেওয়া থাকবে, ঠিক আছে। এই ব্রেক গুলো উঠায় দিলে এটা কিন্তু আর তখন নড়াচড়া করবে না, এক জায়গায় স্থির থাকবে, লক হয়ে থাকবে এবং হ্যান্ডেলটা দেওয়া আছে, দুলাতে পারবেন।
লক লক থাকবে আর কি। আচ্ছা, পেছনে হ্যান্ডেল দেওয়া আছে, আপনি চাইলে দুলাতে পারবেন বাচ্চাকে, চমৎকার।
আরেকটা কথা বলি যে আমাদের যত ওয়াকার আছে, হ্যাঁ সবগুলাই কিন্তু বাংলা যদি ওয়াকার নেন আপনি, এই একই রকম দেখতে, মাল হলো বাংলা, এই জায়গায় বাচ্চার হাত পড়বো ফুট করে কেটে যাবো, দেখছেন, কিছু হইব না ইনশাল্লাহ, কোনো ধার নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, আচ্ছা,
এবং এটাকে তিনটে স্টেপে ছোট বড় করতে পারবেন, প্রত্যেকটাই প্রত্যেকটা আপনি তিনটে স্টেপে ছোট বড় করতে পারবেন।
ছোট বড় করা যাবে।
এই যে এক দুই তিন, এই চার স্টেপের সময় এটা কিন্তু নিচে নেমে যাবে, ঠিক আছে, মানে অ্যাডজাস্ট করতে পারবেন আপনি, ঠিক আছে।
আচ্ছা চমৎকার, ছোট বড় করতে পারেন, চাকা আছে,
এটার মধ্যে তিনটা কালার আছে, একটা পিঙ্ক কালার, তারপর হচ্ছে এই যে ব্লু কালার, আর একটা আছে রেড কালার।
এটা রেড কালার আছে।
আপনারা আমাদেরকে নক দিলে জি জি জি।
এগুলো দেখতে হলে স্ক্রিনে দেখো নাম্বার যোগাযোগ করতে হবে, তাই তো?
দেন হচ্ছে আমাদের ভাই আর একটা ডাইনিং স্পেস সহ হচ্ছে ইউনিক ওয়াকার।
আচ্ছা, ইউনিক।
ইউনিক মানে ইউনিক ভাই, কালারটা একদম জোস, এটা সবগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আবার দেখেন পড়লে কিন্তু ভাঙে না।
এবং সাইজও কিন্তু অনেক বড়, সাইজও কিন্তু অনেক বড়, কিছুই হবে না। এরে বলে কি,
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
এটার মধ্যে কিন্তু আপনার এই যে ডাইনিং স্পেসটা থাকবে, ডাইনিং স্পেস থাকবে, এখানে মিউজিক থাকবে, খেলনা দেওয়া থাকবে, রাবারের চাকা থাকবে, লক থাকবে, এবং এইটাকেও আপনি চারটে স্টেপে ছোট বড় করে ইউজ করতে পারবেন।
ছোট বড় করতে হবে। এটা কালার কয়টা আছে ভাই?
এটার মধ্যে কালার আছে ভাই, চারটার উপরে কালার হয়, এক এক সময় এক একটা কালার থাকে, যখন যেটা থাকে ওইটাই নিতে হবে, আমাদেরকে নক দিলেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা, চারটার উপরে কালার আছে। ওকে, চমৎকার।
সবগুলো সুন্দর সুন্দর কালার।
এটা হচ্ছে একটা ডিজাইনের কিন্তু। আচ্ছা, এরপরে কোন ডিজাইনটা আছে ভাই?
জি। আর একটা হচ্ছে ভাই এই যে এটা একটু যারা পুতুল মুতুল পছন্দ করে তাদের জন্য হচ্ছে এটা, যে ভাই বাচ্চা হয়েছে একটু পুতুল টুতুল পছন্দ করে তাদের জন্য হচ্ছে এটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন চমৎকার।
এটাকে আমরা বলি ডাক ওয়াকার বা হচ্ছে হাঁস ওয়াকার।
হাঁস, হাঁস ওয়াকার, রাইট।
এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভাই। এটার মধ্যে দুই তিন ধরনের মিউজিক থাকবে।
আচ্ছা,
আপনি চাইলে হচ্ছে এই অংশটা, এই যে নিচে একটা পিন আছে, এটা দিলে কিন্তু এটা খুলে রাখতে পারবেন, ঠিক আছে? এই যে সুন্দর খুলে যাবে, ডাইনিং স্পেস হয়ে যাবে।
তখন ডাইনিং স্পেস হয়ে যাবে কিন্তু, রাইট।
সামনে খেলনা দেওয়া আছে, সফট সিট, সফট ভাই, প্রত্যেকটারই কিন্তু সিট অনেক সফট। আপনি বাংলা মাল কিনবেন, দেখতে সেম ভাই, কিন্তু জিনিস বাংলা।
সফট, রাইট।
এটা ধরবেন মনে করেন যে একদম যাইবো পাসা, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা, ওকে, চমৎকার। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
জি জি। আর একটা এটার মধ্যে কালার আছে ভাই তিনটা, একটা ব্লু কালারের মধ্যে, একটা পেস্ট গ্রিন, আর একটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে ফুল।
এটারও কালার আছে কয়টা ভাই? তিনটা কালার। আচ্ছা আচ্ছা, পিঙ্ক কালারের মধ্যে।
জি। আর একটা ভাই এই ওয়াকার নিয়ে আরেকটা কথা বলি ভাই, যারা হচ্ছে ওই যে বাসা অনেক সময় বাচ্চারা গোসল টোসল করাইতে হয়, ঠিক আছে, তারা কিন্তু খুব অনায়াসে জাস্ট এই সামনের এই অংশটা খুলে দিলেই, এই যে অংশটা খুলে দিয়ে বাচ্চা এখানে দাঁড়া করাবেন, সুন্দর গোসল করাইতে পারবেন, ঠিক আছে?
ওকে ওকে, গোসল করাইতে পারবেন। চমৎকার। আচ্ছা,
মানে এই ওয়াকার গুলো নিলে আপনি এই ধরনের ফিচার পাবেন।
এই সুবিধাগুলো পেয়ে যাবেন,
আর লাস্টে হচ্ছে আমাদের কাছে ভাই এই যে দেখেন কি আইছে, পুরা গাড়ি আইছে ভাই। এটা একদম লেটেস্ট মডেল আমাদের কাছে, একদম আপডেট মডেল।
একেবারে আপডেট।
এটার মধ্যে কিন্তু মিউজিক থাকবে, তারপর হচ্ছে একদম গাড়ির মতো করে, বাচ্চারা অনেক সময় গাড়ি ফাড়ি পছন্দ করে, হ্যাঁ, রাবারের চাকা দেওয়া থাকবে ছয়টা, তারপর হচ্ছে আপনার লক দেওয়া থাকবে, সফট সিট থাকবে, এবং এটা কিন্তু হচ্ছে আপনি এই যে তিনটা স্টেপে ছোট বড় করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, রাইট, ওকে, আচ্ছা, চমৎকার। মিউজিক আছে তো ভাই?
হ্যাঁ অবশ্যই মিউজিক আছে, সবগুলোর মধ্যে মিউজিক আছে। দেখেন কত সুন্দর। অনেকে বলে ভাই ভালো থাকবে না, ভেঙে ঠেকে যাবে নাকি নর্মাল, দূর ভাই কি করেন এগুলা, বুঝেন না ব্যাপারটা।
আচ্ছা আচ্ছা,
এইভাবে যাইতে যেতে নেবেন ডেলিভারি ম্যান গেলে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। এটা কালার আছে কয়টা ভাই?
এটার মধ্যে কালার হবে তিনটা ভাই, একটা ব্লু কালার, প্যাস্টেল গ্রিন, আর একটা হচ্ছে আপনার সলিড পিঙ্ক কালারের মধ্যে।
Solid pink colour. তো চমৎকার এই রকার গুলো অর্ডার করতে হলে কি করতে হবে ভাই?
আরে ভাই অর্ডার পরে করবেন, ভিডিও তো শেষ হয়নি এখন পর্যন্ত।
কি বলে আরো আছে?
এই যে কি লেখা পড়ছে এগুলো হেলমেট, আমাদের কাছ থেকে যারা হচ্ছে ওয়াকার গুলা নিবেন ভাই, বাচ্চা অনেক সময় ঘরের মধ্যে হাঁটে এক জায়গায় পড়ে জায়গা, হামাগুড়ি দেয়, হামাগুড়ি দিলে মনে করেন যে এই যে এটা তো ভাই আমি আসলে পায়ে পড়ে বাচ্চারা, ঠিক আছে, আমি হাতে পড়ছি আর কি, বাচ্চারা হামাগুড়ি দিলে হাঁটু মাটু মনে করেন ছিলা মিলা যায়, বুঝছেন?
এগুলো কি ভাই? আচ্ছা আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা,
এই যে একটা চায়না কোয়ালিটির একটা হেলথ ইয়া নিপ্যাড কিনতে যাইবেন লাগবে কত আড়াইশো, একটা হেলমেট কিনতে যাইবেন লাগবে কত তিনশো টাকা, কত পাঁচশো পাঁচশো, ধর ভাই দুইশো টাকা দিবেন আর আগে।
পাঁচশো পঞ্চাশ। এগুলো সব
আজকের ভিডিও দেখা যারা আমাকে নক দেবো যে ভাই একটা ওয়াকার লাগবো, তাদের জন্য বিশেষ ছাড় হচ্ছে মাত্র দুইশো টাকায় একটা হেলমেট এবং একটা চায়না নিপ্যাড নিতে পারবেন আপনারা।
ওকে, চমৎকার।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না, পণ্য হাতে পেয়ে বুঝে তারপরে হচ্ছে টাকা দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, অর্ডার করতে হলে স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করতে হবে। কেউ যদি ভাই শোরুমে এসে নিতে চায় কি কিভাবে আসবে?
অবশ্যই অবশ্যই। শোরুমে আসার জন্য একদম শর্টকাট ঠিকানা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, দ্বিতীয় তলা, একশো পনেরো নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নুসরাত বেবি শপ। আর ভাই অফার কিন্তু মাত্র সাত দিনের, এত লস দিয়ে পারুম না।
ওকে, তো ভিডিওটা শেয়ার করে রাখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই এত সুন্দর সুন্দর এই ওয়াকারগুলো আপনারা অর্ডার করতে পারবেন।